আগামীকাল রথযাত্রা আর আজ দীঘায় জগন্নাথ মন্দিরের শেষ মুহূর্তে প্রস্তুতি দেখতে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বিশেষ সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, শুক্রবার সকাল সাড়ে নটার পর থেকে পুজো পাঠ শুরু হয়ে যাবে। পুণ্যার্থীরাও সেই সময় থেকেই রথ দর্শন করতে পারবেন। আজ রাতেই এখানে রথ লাগিয়ে দেবেন মন্দির কর্তৃপক্ষ। আমরা আগামীকাল দুপুর দুটো নাগাদ আসব। একই সাথে তিনি জানিয়েছেন, দুপুর আড়াইটে নাগাদ রথযাত্রা শুরু হবে। রাস্তায় কোনো মানুষ থাকবেন না, দর্শনার্থীদের জন্য ব্যারিকেড ব্যবস্থা থাকবে। খেয়াল রাখতে হবে পদপিষ্টের মতো পরিস্থিতি যাতে তৈরি না হয়, পুণ্যার্থীরা যাতে ভালো করে দেখতে পারেন সেই কথা মাথায় রেখে প্রতিক্ষণেই রথ দাঁড়াবে। পথটাও তো বেশি নয়, পৌনে এক কিলোমিটার দূরত্বেই মাসির বাড়ি।
তারা করবেন পুরোহিতরা। আমরা দুটো নাগাদ আসবো এখানে, দুটো থেকে আড়াইটে পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে। সেই জায়গাটাই ঠিক করা হলো। রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে, এবং ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করবে। কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে, হোল্ডিং এরিয়া। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র পৌনে এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে, রথের দড়ি। আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে Digha র জগন্নাথ ধামের এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি।
এদিন এছাড়াও ভোটার লিস্টের ফর্ম নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচন কমিশন আমাদের দুটো চিঠি পাঠিয়েছে, ভোটার লিস্টে নাম তোলার জন্য ডিক্লারেশন ফর্ম করেছে। কমিশনের ফর্মে অনেক গরমিল আছে, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? ওরা bengal কে টার্গেট করছে। কমিশন সবাইকে কৃতদাস ভাবছে, নির্বাচিত সরকার কৃতদাস নয়। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।